কিছু মাথার না, সব বুইলা যায়, একটা কিছু মাথার থাকে না সাতার মাথা।
কি রে, তোর কি হইছে? থাপড়াইতেছ কে?
আরে আর কইস না, প্রসাব কইরা চেইন মারার মনও নাই, কলেজে গেছিলাম গা।
ভাই এই ইট কত রে কেজি? ভাই আট হাজার টাকা কেজি।
বাহ, তোর যে সময় টেহার দরকার পড়ছাল আমি দিছি, আজকে আমার টেহার দরকার পড়ছে তুই দিবি না কে? তুই আমার ভিক্ষা হিসাবেই দে।
তো শরম করে না, হাট টাকাটা হয় না, আমার টাকায় সংসার চালাবার চাস।
আপনি খালি আমার কাকা না, ডাইরেক্ট আমার বাপ। আপনি রাত বিরে আমার যে কোনো সময় ডাক দিবেন, আমি কাকা হাজির থাকবো আপনার লেগা।
বাতিজা, তেলে যদি তোমার আমার দিনে দরকার পড়ে?
না কাকা, আমি দিনে আইতে পারতাম না, দিনে আমি তিনশো টাকা রোজে রাজমিস্ত্রি কামলা দেই।
বাবা আমি স্কুল স্কুলে পড়াম না, স্কুলে পড়া ভালো লাগে না আমার।
ওর বাচ্চা তোমার পড়া না কি করো ধরে ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি।
বয়ে থেকে ভালো লাগে।
আমি কিরম করলি দেই পয়সা দেখি। কাম কি ভালো লাগছে?
না, কাম ভালোই লাগছে, নিজের ফ্রিডম মতো কাম করা হাতি।
হ্যাঁ, মনোযোগ দিয়ে কাম করা নাগো। বই থাকার কাম চাইছিলি, বই থাকার কামই দিছি তোরে, এনে জানি আবার হয়রামি করস না।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন আছে, কসে কোন প্রাণী কোন সময় ঘুমায় না?
ভাই গার্লফ্রেন্ডের মা, গার্লফ্রেন্ডের মা।
হ্যাঁ ভাই, ওটা কি বকরে?
শালা রাইতের তিনটার সময় গার্লফ্রেন্ডে কল করমু, কয় মা বগলে আছে। সকাল ছয়টার সময় গার্লফ্রেন্ডে কল করমু, কয় মা বগলে আছে। দুপুর বারোটার সময় গার্লফ্রেন্ডে কল করমু, তাও কয় মা বগলে আছে। অল্প যে শান্তি করে কথা কমু রোমান্টিক সুরে, ওই কথা কর চান্সটাই পাই না। যাইরা বিড়ি কোনো সময় ঘুমাই না।
Right answer.
Baby কো তাড়াতাড়ি হো, পার্কে যাবো বলে আটটার বেশি বেজে গেল গা। আসতে গো বেবি, বাচ্চা আব্বা আছে।
কে আইছে রে?
আসসালামু আলাইকুম কাকু, আঙ্গো কলেজে প্রজেক্ট জমা নিতে চলবো, আনেকে সগিনার আমাতে পাড়ান।
হ্যাঁ, ये क्या हो गया?
ये सब क्या देखना पड़ रहा है?
কাকা গাড়ির চাবিটা দেন।
বাতিজা, গাড়ি তো তেল আছে, পুরো ট্যাঙ্কি ফুল। নাও গাড়ি লয়ে যাও বাবা। বাতিজা, গাড়ি লয়ে কই যাইবা?
কাকা বাজারে যাবো, মাল লাগে পান সুপারি। কাকা সাদের লে ঘুরতে যাবো, নতুন পড়াইছি।
রুমের ভূত নাম গাড়িতে ছেড়লে ঘুরতে আমি গাড়ি দিই না।
ওই কাকা, কালকে আপনারা আমি সারাদিন বাইক পাই না, কই গেছিলেন?
আমি আমি আর কি, এই যে মসজিদে জিগির। বাতিজা, কালকে সারাদিন সাদিয়ার মারলে চিপা চাপা ঘুরছিলাম। যাকে তুমি জন কেসটা ধরলে যে বাবা, গাড়িটা কোনটায় ফিরে দিবা?
কাকা বেশি না, দুই তিন ঘন্টা। কাকা দুই তিন মাস লাগাইতাম। আরে চিন্তা করছিলাম যে দুই তিন মাসে তোমার সামনে আইতাম না, রুপি জন পড়াইছো তো আমি গাড়ি লাগতো না, সাদের লগে ব্রেকআপ।
শোনা, thank you.
কে?
তোমার বিয়ে করে একটা লাভ হয়েছে আমার।
কি লাভ হয়েছে গো?
তোমার বিয়ে করে আমার সব পাপের শাস্তি বাইচা থাকতে পাই গেলাম, মরার পরে আমার কোনো শাস্তি হবো বাবা গো।
কি বাতিজা, আগলা না মোতলা?
কাকা আক্কু দিছি, কত টাকা দিমু?
বাতিজা বেশি না, পনেরো টাকা দাও।
আচ্ছা কাকা, এ নেন বিশ টাকা, পাঁচটা আমার ফেরত দেন।
বাতিজা পাঁচ টাকা তো ভাঙতি নাই, তুমি পাঁচ টাকার বদলে আট ভাগ্যে দিও।
বন্ধু, ঈদের পরে ল আমরা ট্যুরে যাই। চল ল যাই।
আচ্ছা,
কই যাবি? ওই মামা তাহলে আমরা সাজেক যাই, ঠিক আছে?
ঠিক আছে।
এই করো এখন বাজেট হলো একজনে দশ হাজার কইরা, বাইক দশ হাজার।
দশ হাজার? এই বেটা দশ হাজার কই পাবো বেটা? আমার বাবার বেটা মুখ দেখতে গেলে হাজার বেটা। এই কথা শুনলে দশ হাজার টাকা আমার বাবার মুখ হয়ে যাবো ভাই। আমি জান না তোরা যা।
তুই ক্যান্সেল মামা, তুই ক্যান্সেল করে দে, যাওয়ার দরকার নেই, মোচরে বয়ে থাক।
এ কাকা, আল্লাহ দিলাম ওর টাকা পয়সা বাড়ি করি কোনো দিকে কম আছে না তো বাবা? কে কি হইছে? তাহলে কাকা আপনার মাইয়া কি আর আমার ছোট ভাইয়ের ভাত খাইতো না? কি ওই শালির বেটির এত বড় সাহস? ওই শালির বেটি যদি আপনার ছোট ভাইয়ের ভাত না খায় তাহলে ওর মারেই আমি তালাক দিয়ে দিব। আচ্ছা জামাই, তাহলে আমার মাইয়া তোমার ভাত কি আর খাইতো না?
আরে শ্বশুর আব্বা দুইজন আজকে এক লাগা ভাত খাইতে বসি, তরকারিতে একটু লবণ কম হয় না, আপনার ভাই কইতো তো বড় ভাতই খাইতো না।
ও এই কথা। হ্যাঁ, এ কি আলো মার বুধে
ভারী মিস্টেক হো গয়া স্যার।
হুমুন্দি কয় গিরা।
আব্বা আমরা একটা কুকুর পালি। কে তুই কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি? না থাক গিয়া। ও তার মানে তুই নিজে কুকুর মাইনে লিছু।
কি রে তোর ফারে কে বে কইরা? হ্যাঁ
ওই কাকা, কাকা একটা তো সুখবর আছে।
কাকা একটা দুঃখের খবর আছে। রাখলো মের পুত, তোর দুঃখের খবরটা পরে মতো আছে, আগে সুখবরটা শুনে লই। তুমি কও বাতিজা।
কাকা সুখবরটা হলো কি, কালকে রাত্রে আমার আব্বা একটা বিয়া করছে।
হ্যাঁ ককি বাতিজা, এটা তো খুব ভালো খবর। ঠিক আছে, কালকে গিয়ে দেখ কেমন। এই লোমের পুত, কত দুঃখের খবরটা উনি।
ঠিক আছে
কাকা দুঃখের খবর হলো গিয়া আপনার প্রাণ প্রিয় আমাদের মজনু কাকি ওর আব্বাই বিয়া করছে। হ্যাঁ এই লোমের ভূত, তোর আব্বাই কামটা করছে কি? বাংলাদেশে কি আর কোনো মাতারি?